থ্রি পিস শুরু, এগুলো 220 টাকা, এগুলো 350 টাকা বেশি থ্রি পিস।
এগুলো হচ্ছে 220 টাকা, এগুলো 350 টাকা।
এগুলি কাজ করা যায়, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন। এগুলো 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 400 টাকা করে। আচ্ছা, এগুলো সব 400 টাকা।
এগুলো সব 400 টাকা ঈদ কালেকশন। এগুলো 300 টাকা।
এগুলো সব হচ্ছে 350 টাকা।
এই যে কাজ করা গর্জিয়াস কাজ 350 টাকা।
এগুলো সব 350 টাকা।
এগুলো সব 350 টাকা। এই যে শাড়ি আছে, বিপি শাড়ি 450 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব শাড়ি 450 টাকা।
হ্যাঁ, এই যে মিটার শাড়ি, এই যে মিটার শাড়ি আছে 500 টাকা, 480 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি শাড়ি আছে?
এই যে রাজু বয়স শাড়ি আছে 400 টাকা ভাই। এই যেগুলো রাজু বয়স শাড়ি 400 টাকা।
ও, এদিকে রাজু ভয়েল শাড়ি 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সবই দোকান আছে আমার দোকান।
তার মানে শাড়ি থ্রি পিস সবই আছে আপনার কাছে।
হ্যাঁ
ও, 220 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু।
হ্যাঁ হ্যাঁ
300 টাকা, 350 টাকা, 400 টাকা রেঞ্জের মধ্যে হিউজ কালেকশন। দর্শক, রয়েছে নুহা থ্রি পিসে, তারা মূলত থ্রি পিস তৈরি করে। এই মুহূর্তে রয়েছে শেখেরচর বাবুরহাটে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু তাদের ঠিকানা, ফোন নাম্বার সবই ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে। ওকে, তো চলেন এক এক করে একটু দেখাই। শুরুতে হচ্ছে পাকিজা মালহার থ্রি পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো প্রাইস আছে মাত্র 350 টাকা ডিসকাউন্ট দেয়।
মাত্র 350 টাকায়।
আগে বলছে 450 টাকা, এখন 50 100 টাকা ডিসকাউন্ট, মাত্র এসে 350 টাকা।
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট, 350 টাকা। সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ আর ওড়নাটা থাকবে 5 হাত।
সব নতুন ডিজাইন, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ।
এই যে সব হচ্ছে নতুন ডিজাইন, ঈদ কালেকশন। ওকে, আচ্ছা, 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, ডিজাইন নতুন ডিজাইন, এই সপ্তাহে নিউ ডিজাইন।
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটাও 350।
হ্যাঁ হ্যাঁ, এটা 350।
এর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে, তাই তো?
এই যে মাত্র 350 টাকা রে।
মাত্র 350 টাকায় পাকিজা মালহার, 100টা কালার আছে।
এটার মধ্যে 100 ডিজাইন আছে, 100 টাকা কালার আছে ভাইয়া প্রতিটা। হ্যাঁ, একটা প্রতিটা ফেটির মধ্যে 20 পিস করে আছে, তো ব্যাংক মিলে দিতে পারবো আপনার।
এই সালোয়ার থাকবে 2.5 গজ আর ওড়না থাকবে 5 হাত।
সেলার আর এক সত্যি সেলার 5 হাজার নাম, এই যে একদম বিগ সাইজ 350, শত শত পিঠ আছে।
এগুলো প্রাইস দিচ্ছেন 350। এর মধ্যে শত শত প্রিন্ট আছে। ওকে, এই যে দেখেন, এর মধ্যে কিন্তু অসংখ্য প্রিন্ট, অসংখ্য ডিজাইন হবে 350-এর মধ্যে, তাই তো ভাই?
এটা ডিসকাউন্ট দেওয়া ঈদ কালেকশন,
এই যে দেখেন, এটা হচ্ছে 350, একেবারে ঈদের হিট কালেকশন।
হিট কালেকশন
প্রত্যেকটা থ্রি পিসে ওড়না থাকবে ফুল 5 হাতের নামাজি ওড়না, প্রাইস পড়বে 350। এগুলো নিয়ে আপনারা 500, 550, 600 টাকা বিক্রি করতে পারবেন।
350 টাকা। ব্যবসায়ী বাইরে আমার এটা মাল নেবো, এক বছর মালের গ্যারান্টি,
ব্যবসায়ী ভাইরা আপনার কাছ থেকে থ্রি পিস নিবে, বিক্রি না করতে পারলে এক বছর পরেও চাইলে পরিবর্তন করে চেঞ্জ করে নিতে পারবে।
এক বছর গ্যারান্টি চেঞ্জ করে দেবো। হ্যাঁ, আর আমার দোকানে আসলে নিতে হবে, যদি কেউ ভাই আসতে না পারে তাহলে মনে করেন কিছু অল্প টাকা অ্যাডভান্স করলে আমরা 1 লাখ টাকা 2 লাখ টাকা মালা দেবো।
ওকে, আচ্ছা
এটা ফুল সেলের দোকান, খুচরা বেচবো না, পাইকারি যারা ব্যবসা লেগে নিবো আমার লাগে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পেডিতে পেডিতে মাল সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে তার ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার যোগাযোগ করবে।
এখন দেখবেন হচ্ছে জমজম।
এই জমজমে ফেটিয়ে গেলে একদম জমজম
ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে জমজম আর এগুলো হচ্ছে জমজমের পেটি।
পেটি পেটি যেগুলো পেটি, এই
ওকে, এগুলো হচ্ছে এক এক পেটিতে 20 পিস করে থাকে জমজম।
বেশ জমজম জমজম এক রেট মাত্র প্রাইস 450 টাকা, মানে বলছে 550, আমি 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে, এ গ্রেড 450,
ঈদ কালেকশন মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, সালোয়ার, হ্যাঁ, আর ওনার থাকবো 5 হাতের, একদম ফ্রি সাইজ।
সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ আর ওড়না থাকবে 5 হাত। এই যে দেখেন, বিশাল বড় ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
এটা প্রাইস আছে মাত্র 450 টাকা।
এর মধ্যে কিন্তু অসংখ্য প্রিন্ট, অসংখ্য ডিজাইন হবে। এগুলো প্রাইস পড়বে 450 টাকা। এই যে একেবারে ক্যাটালগ ম্যাচিং প্রোডাক্ট থাকবে।
এটার মধ্যে একটা
এই যে কত চমৎকার দেখেন,
জমজমে এক রেট প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা,
একেবারে ক্যাটালগে যেমন থাকবে বাস্তবেও তেমন থাকবে।
প্রাইস 450, একদম বিগ সাইজ, বিশাল বড় ওনার।
450। ওড়না থাকবে বিশাল বড় ওড়না একেবারে। ভাই, রং কস গ্যারান্টি তো?
রং কর গ্যারান্টি, এক বছর মালে গ্যারান্টি, না বেচতে ফেরত আছে, ভালো মালা ফেরত আছে এক বছর টাকা।
এখন দেখাবো হচ্ছে এই থ্রি পিস, এগুলো কত করে ভাই?
220 টাকা ভাইয়া।
এগুলো 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম ফ্রি সাইজ, মাত্র প্রাইস 220 টাকা, 220 টাকা।
দু একটা খুলে দেখা, এই যে দেখেন একটা খুলে দেখাচ্ছি, একদম ফ্রি সাইজে। এগুলো হচ্ছে 220 টাকা। এগুলোরও ওড়না সালোয়ার থাকবে।
2.5 গজ।
এই যে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে আর ওড়নাটা থাকবে 4.5 হাত।
আর ওনার আমি দেখা দিচ্ছি 4.5 হাত ভাইয়া। এটা 5 হাত, অনেকে বলে 5 হাত, 5 হাত হবে না, 4.5 হাত ওনা হবে এটা।
ওকে, এগুলো প্রাইস কত করে বললেন?
মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
হ্যাঁ, এগুলি এই যেগুলি এই যেগুলি কাজ করা থ্রি পিস।
অসংখ্য কালেকশন আছে। এখন দেখাবো হচ্ছে কাজ করা থ্রি পিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন এই থ্রি পিসগুলো, তাই তো? এই থ্রি পিসগুলো এখন দেখাবো। এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস, ফুল বডি কাজ করা থাকবে।
ফুল কাজ করে দেন। এই যে দেখা যান প্যানেলের কাজগুলো দেখা যান, একদম নিখুঁত কাজ, ঈদ কালেকশন সব।
আচ্ছা, একেবারে ফুল সুন্দর কাজ করে। এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 400 টাকা পানির দাম, 400 টাকা ঈদ কালেকশন।
মাত্র 400 টাকা। আচ্ছা, ওকে।
এটা সালার কাপড়টা 2.5 গজ থাকবো,
এটা সেলোয়ার কাপড় থাকবে 2.5 গজ আর ওড়নাটা থাকবে 5 হাত।
5 হাতের ওড়না। হ্যাঁ, পুরো ওড়না, হ্যাঁ ওড়না পুরো কাজ করা আছে, বড় ওড়না, এই যে
ওকে, ওড়নাও কাজ করা থাকবে, ওড়নাও কিন্তু ফুল কাজ করা থাকবে। এই যে দেখেন আমরা দেখাই, ওড়নাটা কিন্তু ফুল কাজ করা থাকবে, অনেক সুন্দর নিখুঁত কাজ করা থাকবে।
একদম নিখুঁত কাজ করা আছে।
আর এগুলো কিন্তু এই যে এক এক পেটিতে কত পিস থাকবে?
এক এক পেটিতে আমি 20 পিস করা আছে, এই যে বান্ডেল আছে, এই যে বান্ডেল আছে, সব 20 পিস করে দিয়েছি।
20 পিস থাকবে। ওকে, এই যে দেখেন এদিকেও বান্ডিল রয়েছে। তো আমরা রয়েছি মানে থ্রি পিসের একেবারে জন্মভূমি শেখেরচর বাবুরহাট মাধবদীতে, এবং তারা কিন্তু থ্রি পিস তৈরি করে।
মাত্র প্রাইস
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নুহা থ্রি পিস এবং ভাইয়ের নাম হচ্ছে সিদ্দিক ভুইয়া। এরপরে দেখা হচ্ছে কাজ করা আর একটা থ্রি পিস। এই যে দেখেন, ওকে, সুন্দর কালেকশন।
এই যে একদম নিউ ঈদ কালেকশন।
এগুলো কত করে ভাই?
এটা 400 টাকা ভাইয়া, 400।
400 টাকা করে।
আর
সেলার কাপড় থাকবে 2.5 গজ আর ওড়নাটা থাকবে কাজ করা 5 হাতের ওড়না।
5 হাতের নামাজ ওড়না
এই যে 5 হাতের নামাজি ওড়না, সুন্দর ওড়না।
প্রাইস দিয়েছি মাত্র 400 টাকা।
এই যে দেখেন এভাবে কাজ করার মধ্যে অনেক কালেকশন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। আর যারা পাইকারি নেবেন অবশ্যই নুহা থ্রি পিসের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মাত্র 400 টাকা।
এটা প্রাইস দিয়েছি মাত্র 400 টাকা। এটা সালোয়ার কাপড়, ওড়না থাকবে 5 হাতে, 5 হাত পিস, ওদের লেখা আছে ইন্ডিয়ান।
সালোয়ার থাকবে 2.5 গজ সালোয়ার, ম্যাচিং ফেব্রিক্স, আর ওড়না থাকবে 5 হাত। এখন দেখাবো হচ্ছে ইন্ডিয়ান 4 পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে Indian 4 piece collection, Indian georgette 4 piece.
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 600 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? মাত্র 600 টাকা, একেবারে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া। এটা পেটিতে পেটিতে মাল আছে, যত দেওয়া যাবো 1000 বেশি 1000 দেওয়া যাবো, 5 টাকা রাখতে 5 টাকা ডিজাইন থাকবো।
এই যে দেখেন, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন সালোয়ারের কাপড় থাকবে আর ওড়নাটা থাকবে একেবারে সুন্দর 5 হাতের একটা নামাজি ওড়না, একেবারে জর্জেট ফেব্রিক্সের।
5 হাজার নামাজ না,
এগুলো কত করে বললেন?
এটা মাত্র 400 টাকা টাকা ভাইয়া, 600 টাকা।
400 টাকা। এটা কত টাকা? 600 টাকা।
এটা পার্টি ড্রেস, এই মেশিন এগুলো বেশি থ্রি পিস।
ওকে, পার্টি। এগুলো হচ্ছে মিশরি থ্রি পিস, এগুলো এখন দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা 50 টাকা। আরই কাজ করে,
এই যে দেখেন 350 টাকায় আরি কাজের মিশরি থ্রি পিস, মাত্র 350 টাকা।
আরই কাজ করতে হবে মাত্র 350 টাকা।
বাইরে এখান থেকে থ্রি পিস নেবেন, এক বছরের মধ্যেও যদি সেল না হয় এক বছর পর আইসেও আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা বারবার কিন্তু তাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে শেখেরচর বাবুরহাট মাধবদী। হ্যাঁ, এটা হচ্ছে তাদের মোকাম। আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি যায়। ভিডিওর স্ক্রিনে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখন যেটা দেখাচ্ছেন এটার ওড়নাটা, এই যে 5 হাতে নামাজি ওড়না, মাত্র 350 টাকা।
এটা আমার 5 হাজার নামাজ না ভাইয়া, প্রাইস আছে মাত্র 350 টাকা, 350 টাকা।
এখন মিশরির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবে না, এই যে একদম কাজ করা থ্রি পিসে, একদম ফুল বডি কাজ করা থাকবে, মাত্র 350।
এই যে একদম কাজ করা, কাজটি নিচে দেয় দেন, একদম পুরো বডি কাজ করা। প্রাইস আছে মাত্র 350 টাকা।
এই যে সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ আর ওড়না থাকবে 5 হাত।
5 হাজার নামাজ না, একদম ফ্রি সাইজ, প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা, 350 টাকা।
এই যে আচ্ছা 350 টাকা।
আর আমার তো মালের এক বছর মালের গ্যারান্টি, না ব্যস্ত ফেরত আছে, এক বছর মালের গ্যারান্টি পাবো।
এক বছরও যদি মাল বিক্রি না হয় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
মাল আমার না ব্যস্ত চেঞ্জ করে দেওয়ার সুবিধা আছে।
এটা হচ্ছে কালামকারি।
আর কালাম করি
ওকে, কালামকারি জমজম।
এই যে অনেক সুন্দর, একেবারে টপ টু বটম।
একদম ফ্রি সাইজ দেন।
নিচে হাতার স্লিপের কাপড় দেওয়া আছে, মাত্র 450 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
এই যে সালোয়ার কাপড় থাকবে 4.5 গজ, আর ওনা থাকবে 5 হাতের বিশাল বড় একটা নামাজি ওনা থাকবে, 450।
আর ওনারা যাবে নামাজে না, 5 হাজার নামাজে না, একদম বিগ সাইজ। প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। হ্যাঁ হ্যাঁ
এই যেটা হচ্ছে জমজমের মধ্যে আরেকটা, একেবারে ফ্রি সাইজ।
হ্যাঁ, এক ডিজাইন এটা, এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
এই যে দেখেন মাত্র 450 টাকা। ওকে, এই যে সালোয়ার কাপড় আড়াই গজ, ওনা থাকবে 5 হাত।
আচ্ছা, 5 হাজার না, নামাজ না,
এই যে দেখেন নামাজি বিশাল বড় একটা ওড়না। ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 50 টাকা, একবার ফ্রি যেটা।
মাত্র 450 টাকা। এটা হচ্ছে কাজ করা থ্রি পিস, এই যে
হ্যাঁ, এটার মধ্যে একটা ডিজাইন আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
350, কাজ করা থ্রি পিস 350 টাকা।
হ্যাঁ, 350, কাজ করতে 50 টাকা, মাত্র 350 টাকা।
এই যে দেখেন। ওকে, এখন দেখাবেন দিল্লি বুটিক্স।
তারপর দেবো দিল্লি বুটিক্স। এটা দিল্লি বুটিক্স ভাইয়া, এটা প্রাইস দিচ্ছি আগে বলছি 350 টাকা, এখন 20টা ডিসকাউন্ট দিচ্ছি 330 টাকা, 330 টাকা দিল্লি বুটিক্স।
এই যে দিল্লি বুটিক্সে, আর এখন 330 টাকা। সেলার কাপড় থাকবে 2.5 গজ, ও স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, আর ওনাটা থাকবে 5 হাত, রং কস গ্যারান্টি।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 হাজার নামাজ লাগবে, একদম বিক্স রং কর গ্যারান্টি ভাইয়া। এই যে বোম্বে বুটিক্স প্রাইস দিচ্ছি মাত্র 330 টাকা।
বোম্বে বুটিক্স, এই যে বোম্বে বুটিক্স 330।
বোম্বে বুটিক্সের মধ্যে অনেক কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, দেখা যাচ্ছে এই যে এটা একটা কালার ভাইয়া,
এটা হচ্ছে বোম্বে বুটিক্সের মধ্যে আরেকটা কালার, হ্যাঁ 330 টাকা।
330 টাকা, একদম ফ্রি সাইজ।
ওকে, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই যে এক্সট্রা হাতা,
ছেলে কাপড় হাতে দেওয়া, এক্সট্রা হাতা। এর নাম হচ্ছে 4 piece, Delhi boutiques 4 piece.
আচ্ছা
এটা প্রাইস দিচ্ছি মাত্র 330 টাকা।
300,
তাহলে আমি ভাই 60 আইটেম মাল দেখাচ্ছি।
জি
কোনো ব্যবসায়ী ভাই যদি ফার্স্ট পিস করো আমার এক একটা আইটেমটা নেয়, তাহলে 5 7 35 পিস মাল নিতে পারবো।
জি জি।
কিছু টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে তোমার কুরিয়ার মাল দেবো। আর আমার মাল কিন্তু ভাই যদি 100 পিস, 200 পিস, 300 পিস মালও নেয়, যেক্ষেত্রে না বেচতে পারে, ভালো মালও বেচতে পারছে না, আমি চেঞ্জ করে দেবো, 1 বছর মালের গ্যারান্টি।
এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, এক বছরের মধ্যে যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ করার সুযোগ দিচ্ছে নুহা থ্রি পিস মাত্র।
হ্যাঁ, আমি শুধু।